ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে উপবৃত্তি সংক্রান্ত বিষয় নিয়ে লাইভে যুক্ত হলাম। যদিও ৯টার দিকে লাইভ করার কথা, তারপরেও একটু আর্লি চলে আসলাম। আসলে উপবৃত্তি নিয়ে আমরা প্রত্যেকেই একটা বিব্রতকর অবস্থার মধ্যে রয়েছি। আমি নিজেও উক্ত সমস্যার সম্মুখীন হচ্ছি এবং আশা করছি আপনারাও সমস্যাগুলো ফেস করছেন। আজকে অনেকেই হোয়াটসঅ্যাপে বলেছেন এবং জানতে চেয়েছেন যে স্যার, উপবৃত্তির ডাটা এন্ট্রির সময় বাড়বে কিনা বা কর্তৃপক্ষ বাড়াবে কিনা। এই প্রশ্নটা সবচেয়ে বেশি করেছেন। এই প্রশ্নটি করার অবশ্য বেশ কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আগামীকাল অর্থাৎ ২২ মে ২০২৫ তারিখ উপবৃত্তির তথ্য এন্ট্রি অনলাইনের যে কার্যক্রম এবং উপজেলায় প্রেরণের কার্যক্রম সেটি শেষ হতে চলেছে। এ কারণে সবচেয়ে বেশি প্রশ্ন করছেন। আর একটি কারণ আছে, সেটি হচ্ছে যে উপবৃত্তির সার্ভারের যে অবস্থা, কাজের অনুপযোগী সার্ভার, ঠিক আছে? মানে আমি আমার কথাটা বলি, আমি প্রায় ১৫ তারিখের পর থেকে বেশ কয়েকদিন যাবৎ বারবার সকাল, দুপুর, রাত, অফিস আওয়ার, অফিস আওয়ারের বাইরে বিভিন্ন সময় উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রির চেষ্টা অব্যাহত রেখেছি। যদিও আমার এন্ট্রি কার্যক্রম প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে। তারপরেও সময় বাড়ানো হয়েছিল বিধায় এখনো উক্ত তথ্যগুলো উপজেলায় প্রেরণ করিনি। তো আজকে ২১ তারিখ, এখনো কিছু শিক্ষার্থীর তথ্য এন্ট্রি বাকি আছে। এই যে আমার হাতে উপবৃত্তির ফরম কিন্তু রয়েছে এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আমি উপবৃত্তির তথ্য এন্ট্রির কার্যক্রমগুলোই চলমান রেখেছি। কিন্তু সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত একজন শিক্ষার্থীরও উপবৃত্তির তথ্য এন্ট্রি সম্পন্ন করতে পারেনি। ওটিপির প্রবলেম ফেস করিনি, মানে লগ ইন করতে পেরেছি, কিন্তু নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করব, সেক্ষেত্রে এন্ট্রি ফর্মটা আসে না, মানে নিষ্ক্রিয় দেখায়। এছাড়া ড্যাশবোর্ডও আসে না এবং নগদ অ্যাকাউন্ট যে ভেরিফাই সেটিও করা যাচ্ছে না, যার কারণে একটা বিড়ম্বনার মধ্যে আছে আর কি। যাই হোক, আপনাদের সাথে একটু কথা বলি। আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে গেছেন, আমি দেখতে পাচ্ছি MD Mamun, MD Suman, MD Mohsin, MD Ariful Islam, এবং সবাই জানতে চাচ্ছেন স্যার কেমন আছেন।
একদিকে বেতনবিহীন প্রায় 1.75 মাসের মতো, অন্যদিকে উপবৃত্তির তথ্য এন্ট্রিতে বিড়ম্বনা। এসব কিছু মিলিয়ে ভালো থাকা সত্যিই কি যায়? তারপরেও ভালো আছি এটা বলতেই হয়। তো আপনারা কেমন আছেন অবশ্যই একটু বলবেন। যারা কমেন্টস করেছেন আপনারাও একটু কমেন্টস করবেন আবারও, হ্যাঁ? আমিও জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন এবং আপনাদের কাজ কত দূর আর কি। ইউসুফ গ্রাফিক্স স্যার, হ্যাঁ জি বলেন, কোনো সমস্যা নেই, আমি যুক্ত আছি আপনাদের সাথে। আর আপনারা উপবৃত্তির তথ্য কি উপজেলায় পাঠিয়ে দিয়েছেন নাকি সেটা একটু বলেন। আমি এখনো প্রেরণ করিনি, তবে আজ রাতে অথবা আগামীকাল প্রেরণ করে দেব, কোনো সমস্যা নেই। এনামুল হক লিখেছেন, একটাই এন্ট্রি করতে পারিনি স্যার। একদম ঠিকই বলেছেন, মানে যেহেতু সার্ভারের সমস্যা এন্ট্রি করতে খুবই বেগ পেতে হচ্ছে আমাদের। কাউসার আহমেদ লিখেছেন, অবশ্যই বাড়াতে হবে স্যার, প্লাস এন্ট্রি উপযোগী করে দিতে হবে। ঠিকই বলেছেন, আমি কিন্তু ক্যাপশনেও দিয়েছি যে উপবৃত্তির তথ্য এন্ট্রির সময় পুনরায় বাড়ানো হোক এবং সেই সাথে সার্ভারের মান উন্নয়ন করা অত্যন্ত জরুরি। মানে হয়তো সময় বৃদ্ধি করলো, কিন্তু যদি সঠিকভাবে আপনারা কাজ করতে না পারেন তাহলে কিন্তু খুব একটা ফলপ্রসূ হবে না। এই জন্য টাইমটাও বাড়ানো দরকার, আবার সার্ভারের যে মান সেটাও কিন্তু ইনক্রিজ করা দরকার। বাউল সাধক বিবেক লিখেছেন, কি যেন লিখেছেন আমি দেখছি। স্যার আমিও বিড়ম্বনায় আছি, এইভাবে কি কাজ করা যায় নাকি, এ কেমন কর্তৃপক্ষ বুঝলাম না। ঠিকই বলেছেন, আসলে প্রত্যেককেই একটু বিড়ম্বনায় আছে। ইউসুফ গ্রাফিক লিখেছেন, 40% কাজ করেছি, অনেক বাকি, কি হবে জানি না। আমার অবশ্য মাত্র এই কয়েকটি ফর্ম আছে, এখানে বালকদের 5-7টা, বালিকাদের 5-7টা, মোটামুটি এই 10 থেকে 15টি ফর্ম এখনো বাকি আছে। এদের আসলে শুরু থেকে অ্যাকাউন্টের বিভিন্ন সমস্যা ছিল। এখানে যে বারবার এন্ট্রি করেছি এবং নোট করে কিন্তু রেখে দিয়েছিলাম। শুরুতে যদি অ্যাকাউন্টগুলো ঠিক থাকতো তাহলে কোনো সমস্যা হতো না, কিন্তু করতে এই অভিভাবকরা কিন্তু যথাসময়ে অ্যাকাউন্টগুলো ঠিক করে দিতে পারেনি, যার কারণে এগুলো এন্ট্রি করা পসিবল হয়নি।
আরিফুল ইসলাম লিখেছে, স্যার ভালো আছি, কর্মচারীরা কি 75% বোনাস পাবে? দেখা যাক, প্রজ্ঞাপনটা আসুক। তবে যেহেতু 25% বেড়েছে, সেই হিসেবে শিক্ষকরা আগেই 25% পেত, এখন 25%, তাহলে 50% হলো। আর কর্মচারীরা 50% আগেই পেত, তো সেই হিসেবে তারা 75% পাবে, এটাই আমরা এতটুকু জানি। তারপরে প্রজ্ঞাপন হোক। হ্যাঁ, নয়নমণি লিখেছেন, স্যার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ভুলে অন্য শাখায় হয়ে গেছে, ঠিক করতে কি করণীয়? এখন তো এগুলো করতে পারবেন না। অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যগুলো সেভ হয়ে গেলে আপাতত কিছু করণীয় নেই। আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, যদি সংশোধন করতে না পারেন সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু অ্যাকাউন্ট সংশোধনের সুযোগ দেবে, তখন করতে পারেন। মোহাম্মদ আলী স্যার লিখেছেন, সময় বাড়ানোর চাইতে সার্ভারের গতি বাড়ানো দরকার। ঠিকই বলেছেন। আসলে যেটা বলছিলাম যে সময় হয়তো বাড়ালো, কিন্তু যদি দেখেন যে সার্ভার একই অবস্থা, কাজ করতে পারছেন না, তখন কিন্তু একটা সমস্যা। এর আগে যখন 15 তারিখে ডাটা এন্ট্রি শেষ ছিল, তারপরে 22 তারিখ করলো। সো 15 তারিখের পর থেকে কিন্তু মানে সুন্দরভাবে আমরা ডাটা এন্ট্রি করতে পারিনি। সো তার আগে কিন্তু করা গেছে, ঠিক আছে? আর একটা কমেন্টস আসছে যে স্যার ষষ্ঠ মাদ্রাসায় হয়ে গেলে কি করবো? ওটা তো চেঞ্জ করতে পারবেন না। এখন উপজেলায় অমনি প্রেরণ করে দেন, মাধ্যমিক অফিসার যদি বলে যে এটা হয়তো ব্যাক করলে আবার চেঞ্জ করা যাবে, তাহলে করেন। আমি যতটুকু জানি এই তথ্যগুলো আপাতত এডিট করা যাচ্ছে না। মোহাম্মদ আলী স্যার জানতে চাচ্ছেন আবারও সময় বাড়বে কিনা। এখন পরিস্থিতি যেটা বলছে, মানে সার্ভারের সমস্যা থাকলে তো সময় বাড়ে। হ্যাঁ, কর্তৃপক্ষ যদিও এর আগে বলেছিল যে ওই এরপরে হয়তো আর সময় বাড়বে না, কিন্তু সার্ভার যদি ঠিক থাকতো, কাজের উপযোগী থাকতো এবং আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারতাম, তাহলে একটা কথা ছিল। সময় বাড়িয়ে দিল, অনেকে ওটিপি পেল কিছুদিন আগে। সো তারা কি করবে? তারা তো কাজ করতে পারছে না। এই যে একজন লিখলো যে 40% করেছে, এখনো 60% বাকি আছে। তাহলে ওই 60% তারা কেমনে করবে, তাই না? বোরহানউদ্দিন লিখেছেন, স্যার ইউজার নিষ্ক্রিয় হয়ে গেলে কি করব? নিষ্ক্রিয় হলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করবেন, তারা সেটি সক্রিয় করতে সহযোগিতা করবে। এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আপনারা অনেকেই যুক্ত আছেন, অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের কাজের কি অবস্থা, কতটুকু করেছেন, বা আপনারাও কি এন্ট্রির ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা অবশ্যই একটু বলবেন, ঠিক আছে?
আমি প্রায় ৭টার দিকে একবার বসছিলাম, <clears throat> করতে পারিনি। গতকালকে এক স্যার ফোন দিয়েছিল যে স্যার আপনি মোবাইলের ডাটা দিয়ে এন্ট্রি করেন, করতে পারবেন। কিন্তু আমি কিছুক্ষণ আগে কিন্তু একবার ওয়াইফাইটা বন্ধ করে আবার মোবাইল কানেকশন দিয়েছিলাম, কিন্তু ওই মোবাইলের নেট দিয়েও কিন্তু করতে পারিনি। একই সমস্যা। আসলে সার্ভারের প্রবলেম থাকলে তো ডাটা চেঞ্জ করেও লাভ নাই, ঠিক আছে? আমি করতে পারি নাই আর কি, আপনারা পারছেন কিনা একটু বলেন। <clears throat> Nayanmoni লিখেছেন, স্যার শেখ কাউসার স্যারকে গ্রেপ্তার করা হলো, এটা অবশ্যই নিন্দার বিষয়, এ বিষয়ে কিছু বলবেন প্লিজ। যাই হোক, আমিও ফেসবুকে এটা দেখেছি, দুপুরে না বিকেলের দিকে দেখেছি। আজকে সারাদিন স্কুলে একটু কাজে বিজি ছিলাম, যার কারণে ওইভাবে দেখা হয়নি। কিন্তু বিকেলের দিকে আমি যখন দেখি যে এরকম একটা নিউজ, তখন আমার কাছে আসলে খুবই কষ্ট লাগলো যে মানুষটি এর আগেও একাধিকবার জাতীয়করণের আন্দোলন করেছে এবং নিজেও চাকরিচ্যুত হয়েছিল, মানে যদিও পরিস্থিতির শিকার আমরা দেখেছি। এবং উনার ডাকে সাড়া দিয়ে কিন্তু আমি এর আগের বার যে আন্দোলন হলো সেখানে প্রেস ক্লাবে কিন্তু গিয়েছিলাম এবং আমি নিজেও আন্দোলনে ছিলাম, ওনার পাশেও ছিলাম। আমি যতটুকু দেখেছি আমার কাছেও ভালোই মনে হয়েছে। তো এই যে আমাদের জন্যই তো আন্দোলন করছে, তাই না? এখন হঠাৎ করে এভাবে আক্রমণ করা আসলে দুঃখজনক। মানে কি দিয়ে কি হচ্ছে এটা বলা মুশকিল। মানে আর বিরাজমান যে পরিস্থিতি বা বর্তমান অবস্থা আমার কাছে খুব একটা শোভনীয় মনে হচ্ছে না। শুধু এই ক্ষেত্রে না, বিভিন্ন জায়গায় লক্ষ্য করছি অনেক জ্ঞানী, গুণী, শ্রদ্ধেয় অনেকের সাথে এ ধরনের আচরণ করা হচ্ছে, যেটা আসলে কাম্য না। মানে শিক্ষক হিসেবে তো কখনোই প্রত্যাশা করি না, একটা দেশের স্বাধীন দেশের নাগরিক হিসেবেও এটা প্রত্যাশা করি না। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল থেকে স্যারের উপর যে অমানবিক নির্যাতন এবং গ্রেপ্তার, এটার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা আশা করছি এ ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে যথাযথ আইনের মাধ্যমে গ্রেপ্তার করে একদম কার্যকর ব্যবস্থা যেন নেওয়া হয়, এটাই হচ্ছে প্রত্যাশা। কারণ আন্দোলনটা মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে এই যে আন্দোলনটা ভণ্ডুল করে দিল। তো এইভাবে ভণ্ডুল করলে আমাদের মধ্যে একতাটা নষ্ট হয়। আর একতা নষ্ট হলে এই যে এতগুলো শিক্ষককে আবার আপনি কি জড়ো করতে পারবেন বা আমরা কেউ পারবো?
সেই সাংগঠনিক ক্ষমতা কিন্তু সবার মধ্যে নেই। সুতরাং যারা শিক্ষকদের জন্য কাজ করে, শিক্ষকদের কল্যাণে যারা কাজ করে এবং কাজ করে যাচ্ছে এবং ইতোপূর্বে করেছে, আমরা তাদেরকে কিন্তু না পেরেছি যথাযথ সম্মান দিতে, না পেরেছি তাদেরকে সেভ করতে। তো যাই হোক, এ ধরনের কাজের অবশ্যই নিন্দা জানাই। যেহেতু উনিও শিক্ষক এবং যেনারা এই কাজটা করেছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই আমাদের প্রত্যাশা আর কি। কারণ এইভাবে <clears throat> নিজেদের মধ্যে ঐক্য নষ্ট হলে আমাদের যে প্রত্যাশা জাতীয়করণ বা অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি কোনোদিনও কিন্তু বাস্তবায়ন হবে না যদি এরকম অবস্থা চলমান থাকে। মানে যেখানে সকলের সমবেত হওয়া উচিত ছিল এবং এটাকে আরো সমর্থন দেওয়া উচিত ছিল, অথচ মাঝখানে কি একটা ঘটনা নিয়ে এটা ভণ্ডুল হয়ে গেল। যাই হোক, ধন্যবাদ। আসলে এই বিষয়গুলো বলাও সেন্সিটিভ, বলা যায় না। তারপরেও যেহেতু শিক্ষক, নিজেদেরও তো বিবেক আছে, তাই না? কিছু কথা বলতেই হয়। <clears throat> Borhanuddin sir, আপনাকেও ধন্যবাদ। মোহাম্মদ হুমায়ুন কবির স্যার লিখেছেন 90% হয়ে গেছে, বা ফাইন। মামুন লিখেছেন, এমডি মামুন স্যার লিখেছেন 50% করেছি, বা ফাইন। আমারও 90% প্রায় হয়ে গেছে এবং আংশিক বাকি আছে, মানে বারবার চেষ্টা করছি আর কি, দেখা যাক। আব্দুর রব শরীফ স্যার লিখেছেন আমার কাজ শেষ হয়ে গেছে, বা ফাইন। ধন্যবাদ যাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর যাদের হয়নি টেনশনের কিছু নেই। যদি সার্ভার সমস্যা এইভাবেই থাকে এবং তার জন্য আমাদের কাজে যদি ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে কর্তৃপক্ষ কিন্তু অবশ্যই বিবেচনা করে সময় বাড়ানোর এবং সার্ভারের মানোন্নয়নের কার্যকর এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, এটাই আশা করছি আর কি। আমিনুল ইসলাম স্যার আছেন আমাদের সাথে। স্যার সম্ভবত টাঙ্গাইল থেকে যুক্ত আছেন আমাদের সাথে। লিখেছেন এডিট করা যায় না কেন? এবার একটু ব্যতিক্রম, আমরা এর আগে দেখেছি কিছু তথ্য এডিট করা যেত, কিন্তু এইবার সেটি করা যাচ্ছে না। হয়তো ওনারা এইভাবেই সার্ভারটা সেট করে দিয়েছে, এখানে তো আমাদের আসলে কিছু করার নেই। এই জন্য এন্ট্রির ক্ষেত্রে আমাদের <clears throat> আরেকটু যত্নবান এবং সতর্ক হতে হবে। ধন্যবাদ আমিনুল স্যার, আপনি অনেক সক্রিয়, আমি প্রায়ই দেখি আমার ইউটিউব চ্যানেলে আপনি ভিডিওতে কমেন্টস করেন এবং কানেক্টেড আছেন বেশ কিছুদিন হলো, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আর একজন লিখেছেন 80% হয়ে গেছে, বা ফাইন। এই যে এখনো আংশিক বাকি আছে, আসলে সবারই একই অবস্থা, হয়তো দু একজনের একটু বেশি আছে, যারা হয়তো ওটিপি সমস্যাটির সমাধান পরে করেছে তাদের হয়তো একটু আছে।
তাছাড়া আমাদেরও কিন্তু প্রায় কাজ শেষের দিকে। আসলে অতি দ্রুত সার্ভারের মান উন্নয়ন করতে হবে এবং সার্ভারের ডাটা এন্ট্রির উপযোগী করতে হবে। মানে এই যে নগদ অ্যাকাউন্টের ভেরিফাইয়ের যে সমস্যা, এটার কিন্তু দ্রুত সমাধান দরকার, না হলে ঠিকঠাক মতো এন্ট্রি করা যায় না, ঠিক আছে? যাই হোক স্যারেরা, ভালো লাগলো, আপনারা অনেকেই কানেক্টেড ছিলেন এবং এখনো আছেন, খুবই ভালো লাগলো। যারা লাইভে যুক্ত থাকেন অবশ্যই কমেন্টস করবেন, হ্যাঁ, আর লাইক দিবেন। লাইভ চলাকালীন সময়ে লাইক দিবেন, এতে করে আমার এই লাইভটি আরো অন্যান্য শিক্ষকের কাছে পৌঁছে যাবে, যারা হয়তো স্কুল কলেজের বিভিন্ন কাজগুলো করে, সো তাদের জন্য হেল্পফুল হবে। আর ICT CORNER যেহেতু শিক্ষক কর্মচারীদের একটি প্ল্যাটফর্ম, এখানে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত শেয়ার করা হয়। সো আমি মনে করি এখানে সকলেরই সংযুক্ত থাকা উচিত। এখনো আমাকে অনেকেই ওয়াচ করছেন, ধন্যবাদ। ভালো থাকেন। রাত ৯টার দিকে আর একটা বার উপবৃত্তির সার্ভার একটু প্রবেশের চেষ্টা করব, যদি ঠিক মতো করতে পারি তাহলে ভালো,
ভালো থাকেন।
আর যদি না হয় তাহলে সকালে আরেকবার চেষ্টা করব, ঠিক আছে? আর তাতেও যদি না হয় তাহলে যেগুলো আমরা এন্ট্রি করেছি সেগুলো উপজেলায় পাঠিয়ে দিব। মানে বিষয়টা এমন না যে উপজেলায় পাঠালে আপনি এন্ট্রি করতে পারবেন না, তেমন কিন্তু না, আপনি এন্ট্রি করতে পারবেন। সুতরাং আমি মনে করি যেগুলো কমপ্লিট করেছেন সেগুলো অল সিলেক্ট করে আপনি পাঠিয়ে দিন, সেটাই সবচেয়ে ভালো হবে। যাই হোক, ভালো থাকেন। পরিশেষে একটা কথাই বলবো যে দ্রুত উপবৃত্তির <clears throat> ডাটা এন্ট্রির মেয়াদ আরেক দফায় বাড়ানো হোক। যেহেতু আজকে ২১ তারিখ, সো ২২ তারিখে শেষ হচ্ছে। আমার মনে হয় ৩০ তারিখ পর্যন্ত যদি কর্তৃপক্ষ বর্ধিত করে এবং উপবৃত্তির ওয়েবসাইটটা যদি ডাটা এন্ট্রির জন্য উপযুক্ত হয়, নগদ অ্যাকাউন্টের যে সমস্যা সেটার যদি সমাধান হয় এবং ক্যাপচা সমস্যার সমাধান হয়, তাহলে সেটা সবচেয়ে ভালো হবে। একটা কমেন্টস আমি দেখতে পাচ্ছি যে দুটো সিম বাদ হয়ে গিয়েছে, এখন যে নম্বরগুলো পরিবর্তন করা লাগবে, কিন্তু সেই সুযোগ কখন পাবো? সাথে থাকবেন, সুযোগ দিলে অবশ্যই জানানোর চেষ্টা করবো আর কি, এটাই হচ্ছে কথা।
ঠিক আছে, লাইভটা শেষ করে দিচ্ছি। কিছু মনে করবেন না, ভালো থাকবেন। আবারও আমরা পরবর্তীতে আপনাদের সাথে লাইভে যুক্ত হব। ধন্যবাদ।